বিসমিল্লাহির রহমানির রহিম। এই গলাচিপা দশমিনা পটুয়াখালী ৩ আসন থেকে আমাদের সকলের প্রিয় নেতা, গলাচিপা দশমিনা সাধারণ মানুষের প্রিয় ব্যক্তি, ডাকসুর সাবেক ভিপি গণবন্ধু জনাব ভিপি নুরুল হক নূর এই দশমিনা থেকে আজকে মনোনয়ন ফর্ম উত্তোলন করেছেন এবং গলাচিপা দশমিনার মানুষ তাকে নিয়ে আশা এবং স্বপ্ন দেখেন। ভিপি নুরুল হক নূর সারা বাংলাদেশ থেকে নির্বাচন করতে পারতেন এবং ঢাকা আসন থেকেও নির্বাচন করতে পারতেন। ভিপি নুরুল হক নূর তার নিজ এলাকায় গলাচিপা দশমিনার মানুষের ভাগ্যের পরিবর্তনের কথা চিন্তা করে, ভাগ্যের কথা চিন্তা করে তিনি এই গলাচিপা দশমিনা থেকে নির্বাচন করছেন। আমাদের প্রার্থী হচ্ছে ভিপি নুরুল হক নূর এবং আমাদের মার্কা হচ্ছে ট্রাক। গলাচিপা দশমিনার মানুষ একজন রত্ন পেয়েছে, একজন জাতীয় নেতা পেয়েছে।
ঠিক।
গলাচিপা দশমিনার মানুষ ঐক্যবদ্ধ, তারা ভিপি নুরুল হক নূরের ট্রাক মার্কায় ভোট দিয়ে এই পবিত্র জাতীয় সংসদ, সেই সংসদে পাঠাবে এবং ভিপি নুরুল হক নূরের উপর যেই গলাচিপা দশমিনার মানুষ আশ্বাস রেখেছে, সেই আশ্বাসের প্রতিদান ভিপি নুরুল হক নূর দিবেন এবং সামনে ভবিষ্যতে ভিপি নুরুল হক নূর শিক্ষা, স্বাস্থ্য এবং সড়ক উন্নয়ন সহ বিভিন্ন উন্নয়ন পর্ব ইতিমধ্যেই তিনি শুরু করে দিয়েছেন এবং তিনি যদি এই পবিত্র সংসদে যেতে পারেন তাহলে তিনি আরও পরিবর্তন করবেন এবং উন্নয়ন করবেন, এই গলাচিপা দশমিনা মানুষের ভাগ্য পরিবর্তন করবেন।